হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখনও 12টা বাজেনি, তাই বলছি গুড মর্নিং। আর তোমরা আমাকে সেজে গুজে দেখতে পাচ্ছ, আজকে একটু শাড়ি পরলাম। শাড়ি পরে কোথায় যাচ্ছি দেখতে থাকো ভিডিওটা। আশা করি থাম্বনেল দেখে তোমরা টের পেয়েই গেছো। যাচ্ছি গীতা বুনুর বাড়িতে। আজকে ওর মেয়ের সূর্যাগে হচ্ছে, ওরা আজকে অছুচটা উঠে যাবে। তো এই শাড়িটা পরেছি, দেখে নাও। এই শাড়িটা পরেছি, এটা শাশুড়ি মার শাড়ি। তো ওই যে কালকে দেখেছিলে না, ট্রাঙ্ক থেকে সব কাপড় চোপড় নামিয়েছে, তো ওখান থেকে শাড়িটা বেরিয়েছে। আমার ভীষণ ভালো লাগলো শাড়িটা, আর একদম হালকা শাড়িটা, শাড়িটা পরেও আরাম। দিনের বেলা রৌদ্র উঠেছে, আর একটুখানি এই যে কানেরগুলো পরেছি, ইচ্ছে হলো তাই পরলাম। তো যাই হোক বন্ধুরা, তো যাচ্ছি এখন গীতা বুনুদের বাড়ি। তো চলো যেতে যেতে রাস্তায় দেখা হচ্ছে।
12টার আগেই বন্ধুরা, কিন্তু বেরোতে বেরোতে প্রায় 12টার আগে রেডি হয়ে গেছিলাম বন্ধুরা, কিন্তু বেরোতে বেরোতে প্রায় 1টা বেজে গেছে। ওদের বাড়ি পৌঁছেই গেছি আমি এই প্রায় 1টাই বাজে, 1টাই বলা চলে। তো দেখো এখানে দোকান খুঁজতেছি বন্ধুরা, একটা দোকানও খোলা নেই।
সব দোকান বন্ধ। এদিকে একটা ছিল না মেয়ে মানুষের, বন্ধ সব।
চেপানি চৌপতি থেকে একটু আগিয়ে গিয়ে একটা দোকান খোলা পেলাম। ওই যে দেখতে পাচ্ছ কাপড়ের দোকানটা। বিপ্লব আগে গিয়ে জিজ্ঞাসা করবে, পুচকিটার জন্য একটা জামা নিব ভাবছি, একটা ছোট্ট একটা ওই যে ইনার টাইপের জামাগুলো, সেগুলোই দিব। তো ওই যে দেখো ওখানে গিয়ে জিজ্ঞেস করছে যে জামা কি আছে, তারপর বললো হ্যাঁ, তারপর আমাকে বললো যে তুমিও আসো, আছে। তো এই যে দেখো, এই যে ছোট ছোট পাতলা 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 জামাগুলো, এগুলো জামা ভিতরে থাকে টাইট করে রেখে, মানে এগুলো ভিতরটা ভিতরে পরলে কি জানো বুকটা ঢাকা থাকে আর শরীরটা টাইট ফিট থাকে। তার উপরে গরম জামা, তারপর তার উপরে সোয়েটার। যেহেতু এখন বাচ্চাদের ঠান্ডার সময়, সেহেতু ভাবলাম আর দুপুরবেলা ধরো একটু রোদ্রে যখন শোয়াবে তখন এগুলো পরে শুইয়ে দিবে, তাহলে ঠিক আছে। তো নিয়ে নিলাম একটা এরকম। তবে আমার গিফটটা খুবই সামান্য, এর থেকে ওর অনেক ভালো ভালো গিফট পাবে আমি জানি। তারপর আমি এটা ভালোবেসে দিচ্ছি, এটা ওর এক গরিব মানির তরফ থেকে এইটুকু একটা উপহার। তো দেখো বন্ধুরা, কথা বলতে বলতে চলে এসেছি আমি গীতার বাড়ির রাস্তায়। আর ওই যে দেখতে পাচ্ছ গীতাদের বাড়ি দেখা যাচ্ছে, এই যে চলেই আসলাম। তো চলো দেখাই ওদের বাড়িতে কি কি হচ্ছে না হচ্ছে আজকে তোমাদেরকে। ওর মেয়ের আজকে সূর্যাকে প্রথমেই বলেছিলাম, এখন আবার বলছি তোমাদেরকে, ভয়েসটা দেওয়ার সময় আবার বলছি তোমাদেরকে, সারাটা দিন খুব মজা করে কেটেছে বন্ধুরা আজকে। আমার একবারের জন্যও মনে হয়নি যে ওটা অন্যের বাড়ি। সত্যি আমি একদম ওদেরকে আমার নিজের মানে রক্তের একটা সম্পর্ক যা হয় না, আমি ওদেরকে সেরকমই ভাবি।
হ্যালো
আমার বোন যেমন আমার কাছে, আমি আমার গীতাকেও আমার বোন গীতার মেয়েকে আমার মেয়ের মতো, আমার বাচ্চাকে যেমন ভালোবাসি, আমি ওর মেয়েকেও সেমভাবে ভালোবাসি।
বুনু, হ্যালো, প্রবলেম আছে?
আর এই যে বুনুর পারমিশন নিয়ে ভিডিওটাতে দিয়েছিলাম যে বুনু দেখাতে পারে, পরে বলে হ্যাঁ দেখাতে পারো, ঠিক আছে। তারপর বুনু সবসময় সবার ভিডিওতে আসে না, ওর একটু পারিবারিক সমস্যা হয়। আর এখানে দেখো ওদের যজ্ঞ হয়েছে, মানে পুজো টুজো শেষ, ঘরের আমি যেতে যেতে দেখি ওদের পুজো শেষ, তো যজ্ঞ হচ্ছে, যজ্ঞর ফটাগুলো নিচ্ছে এখন, অঞ্জলি বলে যেটাকে, অঞ্জলি নিচ্ছে এখন। এই যে গীতা, তারপরে সৌভাগ্য ভাই, তারপরে ওই যে কাকু, ওরা সবাই এখন ফটাগুলো নিচ্ছে। আর পুচকিটা কোলে আছে, সৌভাগ্যর কোলে আছে। তো এখন এই যে কাকিও চলে আসলো, ওরা এখন সবাই মিলে ফটাগুলো নিয়ে নিবে। আমরা তো ভাত খেয়ে গেছি তার জন্য নেইনি, ওরা এখনও না খেয়ে আছে। আর গীতা নাকি জলও খায়নি এরকম একটা শুনলাম, জানি না ওদের মধ্যে কি নিয়ম। আর এই যে গাছের গুঁড়ি দেওয়াটা, এটা কিন্তু আমাদের মধ্যেও আছে। আমি আমার ছেলে সূর্যাগীতেও আমিও দিয়েছি, ছেলের অন্নপ্রাশনেও দিয়েছি, মানে সব সাধের সময় দিয়েছি, তার জন্য এইটার নিয়মটা আমি একটু একটু জানি। কিন্তু আমি ওখানে গিয়ে দেখলাম আমাদের নিয়ম আর ওদের নিয়ম একটুখানি পার্থক্য, কিন্তু প্রায় প্রায় একই। তো ওদিকে হচ্ছে মানে গাছের গুঁড়ির পুজো টুজো দিচ্ছে, আর এদিকে রান্না বান্না হচ্ছে বন্ধুরা। দেখো পায়েস হয়ে গেছে। আর এই কাকিটা আমাকে বলছে চলো আমাদের বাড়ি ঘুরতে যাবো। আমি বলছি ঠিক আছে, পরে একদিন যাবো, পরে একদিন আসলে যাবো। মানে খুব সুন্দর একটা বন্ডিং হয়ে যায় বন্ধুরা। আর এখানে দেখো মা, মেয়ে, বাপ আর মামা একসাথে বসেছে, গল্প করছে। তো আমি একটুখানি ওদের সাথেও বসে আছি। আমি এদিকের বিছানাটাতে বসেছিলাম আর ওরা ওইদিকের বিছানাটাতে বসে আছে। সৌভাগ্যর মেয়েকে খুব আদর করছিল, তো আমি ভাবলাম যে চলো একটা ভিডিও দেখাই, কিন্তু পুচকিটার মুখ আমি ব্লার মানে স্টিকার বসিয়ে দিলাম বন্ধুরা। তোমরা কিছু মনে করো না, কারণ ওদের বাচ্চাকে ওরা দেখাতে যাচ্ছে না এখন।
কাপড় বালি, হ্যাঁ একদিন একদিন, হ্যাঁ কাছে আসো, কাছে আসো, দূরে থাক, দূরে থাকা ভালো। তো দেখলে দুপুরে খাওয়া দাওয়া হলো, তো এখন বুনুর সঙ্গে একটু রাস্তায় বেরোচ্ছি, একটু হাঁটাহাঁটি করি। আর রান্না হচ্ছে এখনো, রান্না শেষ হয়নি, রান্নাটা হয়ে গেলে তারপর খাওয়া দাওয়া শুরু হবে। তো এই যে দেখো গীতাদের বাড়ির রাস্তা, ওই যে গীতাদের বাড়ি, ওই যে গীতাদের বাড়ি, আর এটা হচ্ছে রাস্তা।
বেরিয়েছি, এই যে বুনু।
সন্ধ্যা হয়ে গেছে বন্ধুরা। আর এখানে দেখো বিপ্লব আর সৌভাগ্য মিলে দুজনে মিলে কারেন্টের কাজগুলো করছে, লাইট লুটগুলো লাগাচ্ছে, কারণ এখন লোকজন আসবে খেতে, তার জন্য এরা দুজনেই লাইট টাইট ঠিক করে দিচ্ছে। সৌভাগ্যর সঙ্গে আমার বরও একটুখানি হেল্প করে দিল আর কি। এই যে আমার বর। আর বসে পড়লাম খেতে বন্ধুরা। আর খাওয়া দাওয়া হচ্ছে, দেখো কি কি দিয়ে খাওয়া দাওয়া হচ্ছে। এখানে দিয়েছে ডাল, তারপরে হচ্ছে ছোট মাছের চচ্চড়ি, বেগুন আলু দিয়ে, খুব সুন্দর লেগেছে আমার, মানে খুব ভালো লেগেছে রান্না বান্না। আর করেছে যে পাঁপড় ভাজা, তারপরে মাছ টাছ ছিল, বড় মাছের ঝোল ছিল। আর এখানে দিয়েছে দেখো তিনটা জিনিস একবারে, তার জন্য তোমাদেরকে দেখালাম, চাটনি, পায়েস আর মিষ্টি। মিষ্টি আমাকে ভাই দিতেই আসে, দিতেই আসে, দিতেই আসে। তো ভাই একটা মিষ্টি, ভাই দুটো মিষ্টি দিয়েছে বিপ্লবের পাত থেকে, বিপ্লবকেও দিচ্ছিল বারবার, তো বিপ্লব একটা নিয়েছে, ওখান থেকে আবার আমাকে দিয়ে দিয়েছে। তিনটা মিষ্টি। আজকে আমার অবস্থা খুবই খারাপ।
এখন চলে যাচ্ছি বাড়ি। আসছিলাম মনে 1টার দিকে, এখন যাচ্ছি 6টা বেজে গেছে।
তো দিদিভাই অনেক কষ্ট করলো এখানে সারাদিন মান থেকে, তো এবার বাড়ি যাচ্ছে।
কোনো কষ্টই করি নাই আমি, ফালতু কথা বলবো না।
আর আমাকে দেখো, দেখে মনে হচ্ছে।
আজকে যখন আসছিলাম শাড়ি পরছিল, খুব সুন্দর মিষ্টি লাগছিল, কিন্তু মানে সারাটা দিনে বেচারি খাওয়া নেই দাওয়া নেই এরকম করে আছে, কেমন যেন একটু লাগছে এখন। যাই হোক, একটু ঘুমোলেই ঠিক হয়ে যাবে, একটু রেস্ট, মানে আজকে তো রেস্ট হবে না, কারণ লোকজন আসতেই থাকবে। তো চলো বন্ধুরা, আমি এখন বাড়ি যাচ্ছি। বুনু টাটা করে দিই, টাটা।
হ্যাঁ, টাটা।
যখনই বেরোচ্ছিলাম তোমরা দেখলে আমি বললাম যে টাটা। তারপরেও বন্ধুরা, তারপরেও কাকু আমাকে ঘরে ডেকে নিয়ে আসলো, ডেকে নিয়ে এসে বলছে যে বাড়ির জন্য নিয়ে যাও। আমি বলছি লাগবে না, লাগবে না। তারপরেও ওরা কথাই শুনছিল না, বলছে না নিয়ে যাও, আমার শ্বশুরকে উনি কাকু খুব শ্রদ্ধা করে, তো বলছে যে কাকুর জন্য, কাকিমার জন্য, বয়স্ক ওরা, ওদের জন্য নিয়ে যাও, বাড়ি গিয়ে আবার রান্না করবা, তার থেকে এখান থেকেই নিয়ে যাও, ওরাও তো মানে আসতে পারলো না, ওই এই আর কি। তো বাবা মার জন্য দিয়ে দিচ্ছে। সত্যি বন্ধুরা, মানে এটা কখন হয় বলো তো, এটা যখন নিজেদের মধ্যে হয় না। আমি যখন বাপের বাড়ি গেলাম, ধরো আমি কিছু মানে এখন গিয়ে আবার রান্না করবো, এই চিন্তাগুলো বাবা মারা করে। সত্যি কাকুরা এত ভাবে, মানে বলার মতো না। একদম নিজের, একদম মানে বারবার বলছি, তোমরা হয়তো আমার কথাগুলো বুঝতে পারছো। আর বুনুর হাসিটা দেখো, শরীর কিন্তু চলছে না, কিন্তু হাসি একদম ফুল।
তাহলে টাটা করে দাও।
তো টাটা। সারাদিন সোনা দুটোকে দেখাইনি, এই যে দেখে না মিষ্টি মিষ্টি মুখ দুটো। তো চলো আজকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলে আসবো কালকে ঠিক 11টায়।